বিনামূল্যে হচ্ছে কৃষকদের মাঝে হচ্ছে চারা বিতরণ করে থাকি এবং অনেকাংশে আমরা বীজ বীজের সাপোর্টও দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার একটু তাড়াতাড়ি আলি মাঠে আসে, সেজন্য আমরা যদি আগস্ট মাসে লাগাতে পারি তাহলে দেখা যায় আমরা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হচ্ছে আমরা এটা ফলনটা আমরা পাবো।
অবাক হওয়ার কিছু নেই, আসলে এটি লাউ নয়, এটি একটি বেগুন। এটির নাম হচ্ছে বাড়ি বেগুন বারো। দক্ষিণাঞ্চলে ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই বেগুন, অনেকেই চাষাবাদ করছেন। আসলে আমি এই মুহূর্তে রয়েছি Barishal জেলার বাবুগঞ্জ উপজেলার রহমতপুরে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে। সেখানে যে প্রদর্শনী মাঠটি রয়েছে সেখানে এই বেগুনের চাষাবাদ সম্পর্কে জানতে এসেছি এবং আপনাদেরকেও জানাবো এর গুণাগুণ, চাষাবাদ এবং এর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। সবাই সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে বাড়ি বেগুন সম্পর্কে, সেই বাড়ি বেগুন সম্পর্কে বিস্তারিত জানবো এখন এই বৈজ্ঞানিক কর্মকর্তার কাছ থেকে। আপা, আমাদেরকে একটু দর্শকদের জানাবেন আসলে এই বাড়ি বেগুন সম্পর্কে, যে বাড়ি বেগুনের আসলে গুণাগুণ কি?
উম প্রথমত হচ্ছে এটা দেখতে আসলে দৃষ্টিনন্দন এবং হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাত, এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের দক্ষিণ অঞ্চলের জন্য একটি চাষাবাদ উপযোগী। এটা অবশ্য সর্ব সারা বাংলাদেশে হচ্ছে চাষ করা যায়, তবে দক্ষিণ অঞ্চলে কৃষকদের কাছে এটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং এটা অলরেডি আমাদের কৃষকদের মাঠে সম্প্রসারিত হয়েছে এবং কৃষকরা করতেছে এবং খুব মার্কেট ভ্যালু খুব ভালো পাচ্ছে তারা।
এই যে কৃষক কেন মাঠে এটা লাগাবে তাদের?
আর লাগানোর পিছনে কারণটা হচ্ছে আসলে এটার ফলনটা, কারণ হেক্টর প্রতি এর ফলন হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে ষাট টন পার হেক্টর এবং পাশাপাশি হচ্ছে যা আমাদের বাড়ি বেগুন বারোর হচ্ছে যে সাইজটা হচ্ছে অনেক বড় এবং এটা আপনার সাতশো থেকে আটশো গ্রামের মতো হয়ে থাকে গড় ওজনে, এবং ফলনটা অনেক ভালো।
হুম,
এর জন্য হচ্ছে কৃষকরা হচ্ছে লাগাতে আগ্রহী এবং আমি মনে করি হচ্ছে তারা ভবিষ্যতে হচ্ছে এটা লাগাবে কৃষকদের মাঠে।
কবে নাগাদ এই ফসলটা লাগায় আসলে কৃষক?
মধ্য আগস্ট থেকে সেপ্টেম্বর হচ্ছে আমাদের লাগানোর জন্য উপযোগী একটি সময়। এই সময়ের মধ্যে যদি আমরা লাগাতে পারি তাহলে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলনটা আমরা পাবো। কিন্তু এরপর থেকে যদি আমরা আরো লাগাই তাহলে দেখা যায় যে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এর ফলনটাও কিছুটা কমতে থাকে। এর জন্য এটা খরিফ সিজনের না, এটা মূলত রবি সিজনের একটা ফসল।
রবি সিজনে যখন ধান উঠে যায় তখন আর কি এই এই ফসলটা লাগায়, তখন তো আর কি অন্যান্য বেগুনও মাঠে থাকে না নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগাতে পারা। না, মাঠে থাকে না।
এটা অসময় অসিজনে হলে দামও বেশি পায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু তাড়াতাড়ি আলি মাঠে আসে, সেজন্য আমরা যদি আগস্ট মাসে লাগাতে পারি তাহলে দেখা যায় আমরা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হচ্ছে আমরা এটা ফলনটা আমরা পাবো। সেক্ষেত্রে দেখা যাবে যে কৃষকদের হচ্ছে উচ্চ মূল্য পাবে, কারণ ওই সময় হচ্ছে বেগুন অতটা বাজারে থাকে না, এ কারণ হচ্ছে বেগুনের কিছুদিন পরে উঠে, সেজন্য আমি মনে করি হচ্ছে এটা আপনার বাজার মূল্যটা বেশ ভালো পাবে।
আরেকটা বিষয় আমরা যে দেখলাম যে এই উপরে নেট দিয়ে দিছেন এবং মালচিং পদ্ধতি করছেন, এই মালচিং পদ্ধতি কি কাজে আসে?
আ মালচিং পদ্ধতিটা কারা- করার কারণ হচ্ছে দেখা যায় অনেক সময় হচ্ছে আমাদের কৃষকরা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে পারে না। তারপর হচ্ছে আপনার হচ্ছে ঘাস আগাছা পরিষ্কার করার জন্য এই মালচিং পদ্ধতিটা খুবই ভালো। মালচিং দেওয়ার কারণে হচ্ছে আপনার যে মাটির যে রসটা আছে, আমরা যেটা বলি ময়েশ্চারটা, ময়েশ্চারটা কনজার্ভ থাকে।
হুম,
তার কারণ হচ্ছে আপনার আ খুব বেশি পানির প্রয়োজন হবে না এবং পাশাপাশি আমাদের আগাছা নাশকও দিতে হবে না এবং কৃষকদের এখানে হচ্ছে আপনার আ শ্রমিকের যে খরচটা আছে এটা কমে যাবে মালচিং পেপারটা দেওয়ার কারণে। শ্রমিক খরচটাও কমবে এবং পাশাপাশি হচ্ছে আপনার সেচের যে খরচটা আছে সেটাও হচ্ছে কমে আসবে।
সেচের ওটাও কমবে, মাটিটা ঠান্ডা থাকে বেশি।
মাটিটা ঠান্ডা থাকে, প্লাস হচ্ছে আপনার আ রিজার্ভ থাকে আমাদের ময়েশ্চারটা।
আর একটা বিষয় যে সার ওষুধ কিভাবে দিতে হয়?
এটা হচ্ছে আমাদের যখন আমরা জমি প্রস্তুত করি তখন হচ্ছে আমরা ইউরিয়া, টিএসপি, এমওপি, অন্যান্য বোরন এবং জিঙ্ক সার দিয়ে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে জমিটা প্রিপারেশন করি। এ তারপর হচ্ছে আমাদের কিছু আ, আ, আপনার ইউরিয়া সারটা অর্ধেক পরিমাণে হচ্ছে আমাদের লাগানোর আ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে যখন চারা গজিয়ে যাবে তখন হচ্ছে আমাদের ভেজিটেটিভ গ্রোথ যখন থাকবে তখন বাকি হচ্ছে আমাদের যে সারটা থাকবে সেটা দিতে হবে।
হুম,
দেওয়ার পরে তারপর হচ্ছে আমাদের নিয়মিত একটু সেচের সেচের ব্যবস্থা করতে হবে। যখন আমাদের মাটিতে হচ্ছে রস না থাকবে তখন আমরা সেচের ব্যবস্থা করব।
পর্যাপ্ত পানি দিতে হবে। আসলে এই ইসে মানে মালচিংটা করেন কি চারা লাগানোর আগে না চারা লাগানোর পরে?
হ্যাঁ, আমরা যখন আপনি যখন বেড পদ্ধতিতে করবেন তখন হচ্ছে আপনি বেডটা উঠিয়ে হচ্ছে আমরা মালচিং পেপারটা দিয়ে দিই এবং মালচিং পেপারটা দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট নির্দিষ্ট দূরত্বে ছোট ছোট গর্ত করে দিয়েছি।
হ্যাঁ, হুম।
তারপর আপনি ওই গর্তের ভিতরে হচ্ছে আমাদের হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন বয়সী যে চারাটা আছে সেই চারাটা আপনি যদি লাগিয়ে দেন তাহলেই হয়ে যাবে।
আসলে আর একটা বিষয়, এটা লাগিয়ে আসলে কৃষক কতটা লাভবান হচ্ছে আর এই এলাকার বীজ কিভাবে মানুষ পাবে?
আ লাভবান হচ্ছে কারণ আপনি যদি আমরা যে প্রযুক্তিটা ব্যবহার করছি এই প্রযুক্তির মাধ্যমে যদি কৃষক তার মাঠে করে তাহলে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে সেচের পরিমাণ, তারপর হচ্ছে আমাদের শ্রমিকের লেবার যে কস্টটা আছে এটা কমে আসবে। এর কারণ হচ্ছে তার যে প্রথম যে প্রাথমিকভাবে যে উৎপাদন খরচটাও কমে আসবে এবং এটি যেহেতু হচ্ছে বাজার মূল্য অনেক ভালো, কারণ এটা শেপের কারণে, আকৃতির কারণে, সেজন্য বাজার মূল্য সে ভালো পাবে।
বেশি, হ্যাঁ।
আর হচ্ছে এখানে যদি আমাদের কৃষি গবেষণাতে তারা যদি হচ্ছে আহ আগস্ট মাসের দিকে আমাদের সাথে যোগাযোগ করে, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে, তাহলে আমরা বিনামূল্যে হচ্ছে কৃষকদের মাঝে হচ্ছে চারা বিতরণ করে থাকি এবং অনেকাংশে আমরা বীজ বীজের সাপোর্টও দিয়ে থাকি। তবে আমরা চেষ্টা করি হচ্ছে বীজটা নিয়ে তারা সঠিকভাবে উৎপাদন করতে পারবে কিনা, সেজন্য আমরা চারাটা বিনামূল্যে তাদের কাছে দিই এবং হ্যাঁ, চারাটা দিয়ে আমি তাদেরকে সহায়তা করি।
ও, বীজ দেন না, চারাটা দিয়ে তাদের সহায়তা করেন। হ্যাঁ, তাহলে আসলে দর্শক বন্ধুরা আপনারা শুনলেন যে এই বাড়ি বেগুন বারোর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আপনারা যদি এর বীজ সংগ্রহ করতে চান আসলে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। দুই মাসে তারা এই বীজগুলো কৃষকদের মাঝে দিয়ে থাকেন এবং চারা করে দেন। আসলে এই বাড়ি বেগুন আসলে দেখতেও যতটা বড়, আসলে খেতেও অবশ্য ভালো হবে। আমরা খাইনি, তারপরও এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।